I will be playing for the Montreal Tigers as a marquee player in the upcoming GT20.
তামিমকে জাতীয় দলে ফেরালে আমি খেলবো না, লাইভে এসে একই বললেন সাকিব আল হাসান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপ সামনে রেখেই তামিম ইকবাল বলেছিলেন আর জাতীয় দলের হয়ে খেলবেন না তামিম ইকবাল, কিন্তু এখন হাতুড়ি সিং আউট হয়ে যাওয়ায় আবারও জাতীয় দলে ফিরছেন তামিম ইকবাল, এমনটাই শোনা যাচ্ছে সবার মুখ থেকে। তামিমকে যে কয়েকজন খেলোয়াড় দল ছাড়তে বাধ্য করেছে তার মধ্যে ছিলেন সাকিব আল হাসান, এবং তাদের লড়াইটা আমরা BPL এর মধ্যে দেখতে পেরেছি এবং BPL এর মধ্যে তাদের লড়াইটা নিয়ে হয়ে গেছে অনেক কন্ট্রোভার্সি। হয়তোবা আবার শুরু হতে যাচ্ছে সাকিব তামিমের দ্বন্দ্ব। তামিম জাতীয় দলে ফেরায় হঠাৎ লাইভে এসে সাকিব আল হাসান বলেন, তামিমকে দলে ফেরালে আমি আর খেলবো না জাতীয় টিমের হয়ে। তামিম যদি আজকেই দলে ফেরে তাহলে আজকেই আমি জাতীয় টিম থেকে রিটার্ন নেব। এবং তার লাইভ থেকে বোঝা যায় কিছুতেই তামিমকে যেন ফিরতে দেবে না সাকিব আল হাসান। তামিমের সাথে সতীর্থ হয়ে খেলবেন না সাকিব আল হাসান, কিন্তু বিপক্ষ হয়ে নিশ্চয়ই খেলতে রাজি সাকিব আল হাসান। দর্শক, তামিম দলে ফিরলে কেন সাকিব আল হাসান জাতীয় টিমে খেলবেন না? সাকিবের কি এটা ঠিক হবে তামিমকে না আসার জন্য বাধ্য করা? কি মনে হয় আপনাদের? জানিয়ে দেন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।